নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা পুঁই শাকের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র। যদি আপনারা আজ কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলব করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ধৃতি যোগ এবং দিন হচ্ছে শুক্রবার। আজ রাহুকাল থাকবে 10টা 17 থেকে 11টা 37 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 8টা 56 থেকে 10টা 17। যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকছে 11টা 37 থেকে 12টা 58। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। এছাড়া শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যদি আপনাদের সঙ্গে যেরকম আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি আরো বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকুন। অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে কর্মক্ষেত্রে, কোনো গৃহের কোনো বিশেষ কাজের ক্ষেত্রে। সিদ্ধান্ত কিন্তু এই সময় আপনাকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য পার্পল কালার এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, আর্থিক লাভ হবে, ব্যবসায় ব্যস্ততা বৃদ্ধি হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, কর্ম ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি হতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক চিন্তাগুলি দূর হতে থাকবে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, কর্মে সাফল্য মিলবে, আর্থিক স্থিতি ভালো হবে, পারিবারিক জীবনে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, অযথা ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক লোকসান হতে পারে, কর্মজীবনে রিস্ক নেওয়া এই সময়কালে উচিত হবে না। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, থেমে থাকা কাজ শেষ হবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, নতুন ব্যবসা এই সময় আপনাদের শুরু করতে হতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় রয়েছে। আর্থিক লাভ এই সময় মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, কর্মে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে, পারিবারিক শুভ কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, কর্মজীবনে চিন্তা বৃদ্ধি, পারিবারিক সমস্যা বৃদ্ধি, চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মকর রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক স্থিতি ঠিক হবে, কর্মজীবনে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মীন রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, দূরযাত্রা হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।